লিবিয়ার দক্ষিণাঞ্চলের আমের মাহাদি মনসুর আল কাজাফি নামের এক যুবক হজ করার জন্য সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন কিন্তু যাত্রা শুরুর মুহূর্তে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে দুই দিন আগে ঘটনা দুপুর বারোটায় হ্যাজ ফ্লাইটে নির্ধারিত সময় আমের ছিলেন তার দলের সর্বশেষ ব্যক্তি যিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ত্রিপলি বিমানবন্দরে পৌঁছান কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরই নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান তার পাসপোর্ট সংক্রান্ত একটি সমস্যা আছে যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না বাকিরা প্লেনে উঠে যায় আর আমের একা বসে থাকেন পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন আল্লাহ হয়তো চাননি যে এই হজযাত্রা তোমার কপালে থাকুক তখন আমের বলেন ইনশা আল্লাহ প্লেনটি উঠবে না আবার আসবে আমার নিয়ত হজ আমি অবশ্যই যাব কিছুক্ষণের মধ্যেই ঘোষণা এলো এয়ারপোর্টে প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এবং সেটি ফিরে আসছে কিন্তু তাতেও পাইলট আমের জন্য দরজা খোলেননি প্লেনটি সমস্যার সম্মুখীন হয় এবার ঝড়ের কারণে প্লেন নিরাপদে আবার মাটিতে ফিরে আসে তখন পাইলট বলেন আল্লাহর কসম আমি আর উঠব না যতক্ষণ না আমের প্লেনে ওঠেন অবশেষে প্লেনের দরজা খুলে দেওয়া হয় শুধু আমেরের জন্য এবং তিনি সেই বিমানে উঠে পড়েন সৌদি পৌঁছে হজ পালনকারী এই যুবক একটি ভিডিও বার্তায় বলেন তার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয় এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ চাইলে সব নিয়ম পরিবর্তন করতে পারেন কেবল একজন বান্দার পবিত্র নিয়ত ও অটল ইমানের জন্য এই ঘটনাটি পরে আপনার কেমন লেগেছে এই শোনার ভিডিওটা দেখেও আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখুন আল্লাহ জন্য ভালো কিছু করবেন শুধু এই লোকটা বিশ্বাস রেখেছিলেন আমি এবার হজে যাব হজ করব। আল্লাহ তার হজ কবুল করেছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সারা বিশ্বের ভিতরে ভাইরাল হয়ে গেছে বিষয়টা সে হজে যাওয়ার জন্য এসেছে তারপরে কি হয়েছে আপনারা সবই শুনছেন তো এখান থেকে একটা কথাই আপনাদেরকে বলবো আপনি দীর্ঘ বিশ্বাস এখন আপনার সৃষ্টিকর্তার প্রতি সে আপনার জন্য ভালো কিছু রেখেছেন আমাদের প্রতিনিয়ত অভিযোগ আপনি চেয়ে দেখেন অনেক মানুষের পা নেই আপনার তো অভিযোগের শেষ নেই আপনি খাবার খেতে পারছেন আপনি তো ডাল ভাত খেয়েছেন অনেক না খেয়ে ড্রেনের ময়লা জায়গা থেকে খাবার তুলে খাচ্ছে সেই তুলনায় আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ আমরা কি আল্লাহর ইবাদত করছি আসুন আমরা সবাই এক আল্লাহকে বিশ্বাস করি আল্লাহর দেখানো পথে চলার চেষ্টা করি আল্লাহ আমাদের জন্য সবার জন্য ভালো কিছু রেখেছেন ইনশাআল্লাহ